আরজিকর হাসপাতালের ইস্যুতে গোটা রাজ্য তোলপাড়। এই ঘটনার রেশ আছড়ে পড়েছে রাজ্য ছাড়িয়ে দেশের অন্দরে। শুক্রবার বিকেলে এই ঘটনার বিরুদ্ধে হাওড়ার ডোমজুড় থানার সামনে প্রতিবাদ ও রাস্তা অবরোধ করে সিপিআইএম। সিপিআইএমের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভা থেকে সিপিআইএমের পক্ষ থেকে ধর্ষণকারীদের উচিত শাস্তি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তোলা হয়।
আমরা বিশ্বাস করি, আমরা আপনাদের উপর আস্থা রাখি। এই যে নৃশংস ঘটনা, পৈশাচিক আক্রমণ এবং ধর্ষণ, কিভাবে এই ধর্ষণ কাণ্ড এই দুষ্কৃতীরা ঘটালো, সেটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ইতিমধ্যে জেনে গেছেন। ঘটনা ঘটেছে 9 তারিখ রাত্রে, আর তারপরের দিনই আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ যেদিনে হচ্ছে কি আমাদের নীলরতন হসপিটালে জানাতে, এই ঘটনার প্রতিবাদ জানাতে সেদিন ছুটে গেছিল আরজিকর মেডিকেল কলেজে। তারপরের দিন দেখলাম আমাদের কমরেডরা সারা রাত ধরে আওয়াজ তুলল যে স্বাধীনতার আলো বাড়িতে বাড়িতে গেল। সারা রাত থেকে বাংলার আপামর সাধারণ জনসাধারণ, বিশেষ করে মহিলারা, আমরা প্রত্যক্ষ করেছি আমাদের ডোমজুড়, আমাদের মাকড়সা, আমাদের আন্দুল, আমাদের শ্যামপুর, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ, বিশেষ করে নারীরা, মহিলারা যেভাবে এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে জানাতে তারা রাস্তায় নেমেছে, সারা রাত জেগেছে। আমরা দেখেছি এই প্রতিবাদকে দেখে এই সরকার ভয় পেয়ে গেছে। আর ভয় পেয়ে গেছে বলেই তার পরের দিন অর্থাৎ আমাদের যুব ফেডারেশন এবং এসএফআই কর্মীরা যখন হচ্ছে কি এই রাত জাগার কর্মসূচি দিল, তারপরের দিনে সেদিনের রাত্রে ঠিক ভোর 3টের সময় দুষ্কৃতীদের জড়ো করে পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় রেখে কয়েক ঘন্টার জন্য ওই ভোর 3টে থেকে ওই 4-5, 4টে কিংবা 5টা পর্যন্ত দুষ্কৃতীদের তাণ্ডব লীলা দেখলো আমাদের বাংলা। দুষ্কৃতীদের তাণ্ডব লীলায় হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ এন্ড হসপিটালের ভেতরে সমস্ত ঘর তছনছ করলো। তছনছ করার সাথে সাথে সরকারি সম্পত্তি ভাঙার সাথে সাথে আমরা দেখলাম আমাদের যুবকর্মীরা, আমাদের ছাত্রকর্মীরা যেখানে অবস্থান বিক্ষোভ করছিল শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, সেখানেও তারা এইরকম আক্রমণ হানিয়ে আনলো, চেয়ার, টেবিল, পাখা সব ভেঙে তছনছ করে দিল। আর এই যখন ঘটনা ঘটছে তখন আমাদের নেত্রী, আমাদের যুব ফ্রন্টের নেত্রী হচ্ছে মীনাক্ষী মুখার্জি ডাক দিল। তারপরের দিন হচ্ছে কি গণনায়ক, গণনায়ক করে আমরা মানুষকে সজাগ করেছি, জানিয়েছি যে কি ঘটনা ঘটছে। আর আজকে আমাদের পার্টির ডাকে বিভিন্ন জায়গায় এই বিক্ষোভ সভার ডাক দেওয়া হয়েছে।